নিয়েই আহত শিক্ষার্থীদের দেখতে হাসপাতালে ডক্টর ইউনুস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। শপথ গ্রহণ শেষে বৃহস্পতিবার আটই আগস্ট রাত সাড়ে দশটার দিকে তিনি ঢামেক হাসপাতালে সেখানে যান। এ সময় তার সঙ্গে ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের আরেক উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। এর আগে রাত নয়টা একুশ মিনিটে বঙ্গভবনে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ পাঠ করান। বৃহস্পতিবার দুপুর দুইটা দশ মিনিটে ডক্টর ইউনুসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের উড়োজাহাজে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে এসে সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, সারা বাংলাদেশ একটা বড় পরিবার। এই পরিবারের আমার একসঙ্গে এই পরিবারে আমরা একসঙ্গে চলতে চাই। আমাদের সঙ্গে দ্বিধা দ্বন্দ্ব যা আছে সরিয়ে ফেলতে চাই। যারা বিপদে গেছে তাদের পথে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টা ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থাকেন থাকবেন। তার জন্য প্রস্তুত করা হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবনটি। ভেতরে আসবাবপত্র নতুনভাবে সাজানো হয়েছে। তবে যমুনা ভবনের সামনে এখন নিরাপত্তা বেষ্টনী বসানো হয়নি। সেনাবাহিনী, আনসার সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। প্রসঙ্গত, দুই হাজার আট সালে এক এগারোর পট পরিবর্তনের পর সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ যমুনায় ছিলেন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান এবং দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা লতিফুর রহমান ও তাদের দায়িত্বের দিনগুলোতে এই অতিথি ভবনে ছিলেন।